ডিয়ার ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। এটা খুবই খারাপ, খুবই লজ্জাজনক ভিডিও, কারণ একজন গার্জিয়ান কীভাবে এরকম উগ্র হতে পারে একটা মাদ্রাসার শিক্ষকের উপরে, যেটা আমরা স্ক্রিনে দেখতেছি। একজন দুইজন গার্জিয়ান আসছে, কয়েকজন লোক নিয়ে আসছে, একেবারে সন্ত্রাসী কায়দায় দেখছে, দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে একজন শিক্ষককে এরকমভাবে বের করে নিচ্ছে, একেবারে খুব সন্ত্রাসী কায়দায় দেখলাম আমরা, বের করে নিয়ে গেল এবং তাকে খুব মারধর করছে, তার গায়ে হাত তুলছে। এই লজ্জাজনক ঘটনাটা খুবই খারাপ। আমরা ভিতর থেকে দেখার চেষ্টা করি, এই যে শিক্ষক ভিতরে দাঁড়িয়ে আছেন, এই অবস্থায় অল্প সময়ের মধ্যেই দেখা যাবে যে ওই লোকগুলো একেবারে সন্ত্রাসী কায়দা ভিতরে ঢুকবে। এটা একটা মাদ্রাসা, একটা মাদ্রাসার ভিতরের ছবি, এটা সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে। তো এই যে ভিতর থেকে ডাক দিয়ে নিয়ে গেল, থাপ্পড় দিল, একটা থাপ্পড় দিল, টান দিয়ে কলারের মধ্যে টান দিয়ে, এই যে দেখছেন, দেখা যাচ্ছে ভিউয়ার্স, এই যে দেখা যাচ্ছে থাপ্পড় দিচ্ছে এবং তার গায়ে হাত তুলছে। কত মানুষ কতটুকু নিকৃষ্ট হলে, মানুষের চিন্তাধারা কত খারাপ হলে একজন শিক্ষকের গায়ে, সে মাদ্রাসা শিক্ষক হোক আর স্কুলের শিক্ষক হোক, তারা গায়ে এরকমভাবে হাত তুলতে পারে, এটা খুবই খারাপ। আমার কথা হচ্ছে এরকম যে এখানে যদি এরকম হয়ে থাকে যে তার কোনো অপরাধ থাকে, তাহলে সে আইনের সহায়তা নিতে পারে, আইনের আশ্রয় নিতে পারে, কিন্তু এরকমভাবে একজন শিক্ষকের গায়ে হাত তোলা এটা খুবই খারাপ। আর এখানে দেখা যাচ্ছে কতগুলো স্টুডেন্টের মাথার চুল কাটা হচ্ছে। প্রকৃতঅর্থে মাথার চুল কাটার কারণেই গার্জিয়ান এরকমভাবে এসে গার্জিয়ান শিক্ষকের উপর হাত তোলে এবং তাকে এরকমভাবে খুব মারধর করে, লাঞ্ছিত করে, যেটা খুবই খারাপ। আমি এই আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমি সকলকে জানাতে চাচ্ছি যে এটা খুবই খারাপ। শিক্ষকের মর্যাদা অবশ্যই খুবই উন্নত, খুবই দামি, মাথার মাথার তাজ এক একজন শিক্ষক। তো তাদের উপরে এরকমভাবে লাঞ্ছিত করা, তাদেরকে এরকমভাবে মারধর করা, এটা কখনোই কাম্য নয়। এটা খুবই খারাপ কাজ, খুবই ন্যাক্কারজনক কাজ, খুবই লজ্জার কাজ। এবং কি যারা এই কাজ করেছে তারা আমার আমার যেটা মনে হচ্ছে তারা শিক্ষা কি জিনিস, শিক্ষার মূল্য কতটুকু, এটা তাদের নলেজে নাই। তারা বা যদি এরা থাকতো তাহলে তারা এই এরকমভাবে এই বিশ্রী ঘটনা তারা ঘটাতে পারতো না। এই সন্ত্রাসী কায়দায় তারা এরকমভাবে মানুষের উপর, একজন শিক্ষকের উপর এরকমভাবে হামলা চালাতে পারতো না। হ্যাঁ, হতে পারে তার সন্তানের চুল কেটে দিচ্ছে বা এরকম কিছু একটা হতে পারে। এটা আমার যেটা মনে হয়, যদি চুল কেটেই দিয়ে থাকে তাহলে অবশ্যই শিক্ষকের চিন্তা ছাত্রের যেন তার লেবাস, তার পোশাক, তার চুল সব সুন্নত তরিকা মোতাবেক হয়, এই জন্য হয়তো এই কাজ করতে পারে। তা এটা এই দিক চিন্তা করে ওস্তাদ এটা করতেই পারে, বা এটা যদি নাই করে বা এটা নিয়ে কোনো কথা থাকে তাহলে কথা বলতে পারতো, কিন্তু এভাবে এসে বা আইনের আশ্রয় না নিয়ে নিজের হাতে আইন তুলে নেওয়া, এটা খুবই লজ্জাজনক কাজ। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি, এবং আপনারা আশা করি আমার পাশেই থাকবেন। এই ভিডিও দেখতেছেন যারা, এই ঘটনাটি ঘটছে সাভারের হেমায়েতপুরে। সাভারের হেমায়েতপুরে সুইস ট্যাক্স গার্মেন্টসের পাশে একটা মাদ্রাসা, সাভারের হেমায়েতপুরে সুইস ট্যাক্স গার্মেন্টসের পাশে একটা মাদ্রাসার ঘটনা এটা। এই লোকগুলো মাতাল অবস্থায় ছিল যেটা জানা যায়, এবং কি তারা এই অবস্থাতেই শিক্ষককে বাহিরে নিয়ে তাকে প্রচণ্ড মারধর করে, কাঠ দিয়ে তাকে পিটায় এবং শিক্ষকের গায়ে এখনো জখম আছে এটা জানা যায়। তো ডিয়ার ভিউয়ার্স, তারা প্রচণ্ডভাবে তাদেরকে এই শিক্ষকদের উপর শিক্ষকের উপর তারা হামলা চালায়।
আছে, হ্যাঁ।
এটা স্পষ্ট বোঝা যাচ্ছে, আমরা দেখতেছি তারা এসে শিক্ষককে বাহিরে টেনে হিঁচড়ে বাহিরে নিয়ে যায় এবং শিক্ষককে প্রচণ্ড পিটায়, কাঠ দিয়ে তার গায়ের মধ্যে প্রচণ্ড কি বলে মারপিট করে, যেটা আমরা জানতে পারি পরবর্তীতে। এবং কি মায়ের আঘাত, পিটানের আঘাত তার গায়ের মধ্যে স্পষ্ট এখনো দৃশ্যমান।